প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো মিশরীয় ফাওমি মুরগি এবং টাইগার মুরগি একসাথে পালন করা যাবে কি না, একসাথে পালন করলে এর সুবিধা এবং অসুবিধা কি, ভিডিওর মাধ্যমে সকল কিছু আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। দর্শক, আপনারা যারা বাসা বাড়িতে ডিম এবং মাংসের জন্য মিশরীয় ফাওমি মুরগি এবং টাইগার মুরগি পালন করতে চান, তারা ইচ্ছা করলেই অল্প পরিসরে টাইগার মুরগি এবং ফাউমি মুরগি মিক্সিং ভাবে পালন করতে পারবেন। প্রিয় দর্শক, যারা বাণিজ্যিকভাবে করতে চান তাদের কিন্তু টাইগার মুরগি এবং ফাউমি মুরগি অবশ্যই আলাদাভাবে পালন করতে হবে, কারণ টাইগার মুরগি এবং ফাউমি মুরগি একসাথে পালন করলে কিন্তু অনেক ধরনের সমস্যা হবে। যেহেতু টাইগার মুরগি এবং ফাউমি মুরগি দুটি আলাদা জাত, তাই এর রোগ প্রতিরোধ ক্ষমতাও এবং বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, তাই আপনাদের একসাথে কিন্তু পালন করা যাবে না। দর্শক, ভিডিওতে দেখতে পারছেন এগুলো কিন্তু আমরা টেস্টিং হিসাবে টাইগার মুরগি এবং মিশরীয় ফাওমি মুরগি কিন্তু একসাথে পালন করা বোঝার জন্য কিন্তু পালন করা হচ্ছে। আপনারা যারা বাসা বাড়িতে অল্প পরিসরে পালন করতে চান তাহলে কিন্তু টাইগার মুরগি এবং ফাউমি মুরগি একসাথে পালন করতে পারবেন। আর যারা বাণিজ্যিকভাবে পালন করতে চান তাদের কিন্তু অবশ্যই আলাদাভাবে পালন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার গড়তে চান তারা কিন্তু মিশরীয় ফাওমি মুরগি, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি এবং টাইগার মুরগি কোথা থেকে সংগ্রহ করবেন এ নিয়ে চিন্তিত। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা খুব সহজেই একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি এবং টাইগার মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara US agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।